আমি আমার কথা শুরু করছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন পৈশাচিক সরকার, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নেতৃত্বে পনেরোটি বছর আমাদেরকে ঘরে থাকতে দেয় নাই, আমাদেরকে কোরআনের কথাগুলো বলতে দেয় নাই, কথা ঠিক কিনা? অন্যায়ভাবে নির্বিচারে আমাদের কয়েকজন ভাইকে ফাঁসির কাছে ঝুলিয়েছে, কথা ঠিক কিনা? হেফাজতে ইসলামের শত শত ভাইদেরকে অন্ধকারে বন্দি করে নিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, কথা ঠিক কিনা? এই গণঅভ্যুত্থানে ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, কর্মজীবী ভাইদের অধিকার ফিরিয়ে আনার জন্য, বৈষম্যহীন রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আন্দোলন করতেছিল, তাদেরকে সাড়ে সাতশত ভাইদেরকে রাজপথে হত্যা করা হয়েছিল, কথা ঠিক কিনা? এমনকি প্রায় দুই হাজার লোককে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার আয়না ঘরের মধ্যে থেকে হাজার হাজার লাশের খাঁচা বের হয়েছে, কথা ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জামাতে ইসলামী শুধু নয়, যারা ইসলামের কথা বলতে গেছে, শ্রমিক জনতা, কৃষক জনতা, ছাত্র ছাত্রী যারা বলতে গেছে, তাদেরকে বন্দি করে জেলখানার মধ্যে রাখা হয়েছে, কথা ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, এই জুলাই মাসের চার তারিখে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল তার প্রশাসন ভাইদেরকে জামাত ইসলামের নামগন্ধে দেশে রাখা যাবে না। ছাত্রদের পরিকল্পনা অনুযায়ী ছয়ই জুলাই তাদের শেষ আন্দোলন ছিল। শেখ হাসিনা ভারত থেকে পঞ্চাশ হাজার র নিয়ে আসার জন্য তারা টিকিট কেটেছিল। ছয় জুলাই আন্দোলনে যারা নামবে তাদেরকে হত্যা করবে, বাংলাদেশে জামাত শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য ঘোষণা দিয়ে তাদের টিকিট, তাদের ফ্লাইট বন্ধ করা হয়েছিল। কিন্তু আমাদের দেশের এই ছাত্র জনতারা জানতে পারে ছয় তারিখে আন্দোলন না করে এই পাঁচ জুলাই এই আজকের দিনে আন্দোলন শুরু করেছিল, কথা ঠিক কিনা? শেখ হাসিনা চক্রান্ত কে নষ্ট করে দিয়েছে? আল্লাহ নষ্ট করে দিয়ে ওই ভারতের নির্বাচিত রদেরকে আনতে পারে নাই, বাংলাদেশের যে ররা ছিল তাদের গুলিতে রাজপথে সেই দিনে সাড়ে সাতশো ভাই নিহত হয়েছিল। যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, আজকে আমরা রক্তভেজা শরীর নিয়ে তাদেরকে লাল সবুজের পতাকা দিয়ে বরণ করে নিতে চাই, কথা ঠিক কিনা? এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, কথা ঠিক কিনা? তাদের নামগুলো স্বর্ণাক্ষরে রাখতে হবে এবং তাদের বাবা মা যারা বেঁচে আছে তাদেরকে মুক্তিযোদ্ধার কোঠায় তাদেরকে রাখতে হবে, কথা ঠিক কিনা? এবং তাদের পরিবারের জন্য, শিক্ষিত পরিবারের জন্য চাকরির ব্যবস্থা করতে হবে, কথা ঠিক কিনা? এই বৈষম্যহীন ছাত্ররা যারা চিকিৎসাধীন আছে তাদের নামের তালিকা করে তাদের চিহ্নিত করে তাদের সকল প্রকারের লেখাপড়া খরচ দিতে হবে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাদের জন্য আমরা এই রাজপথ পেয়েছি, আমরা কথা বলতে পারি নাই, আমরা মিটিং মিছিল করতে পারি নাই, এই অবদানকে আমরা ভুলতে পারবো? ছাত্ররা এগিয়ে চলো, আমরা তোমাদের সাথে আছি। তোমরা একটা দাবি করেছো, পাঁচটা দাবি নিয়ে তোমরা জুলাই আন্দোলনে স্বাক্ষর করবে, তার মধ্যে একটা দাবি রয়েছে যে সেই দাবিটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। আমরা পিআর নির্বাচন চাই, কথা ঠিক কিনা? কারা নির্বাচন চান একটা হাত তোলেন। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামাতে ইসলামী, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাতে ইসলামী।